কেউ যদি নিতে চায় 1,65,000 টাকা। 1 লক্ষ। ও ছোট হলে কি হবে, নাম কিন্তু ম্যাকাও।
আস্তে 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 আস্তে। তো প্রাইস কয় টাকা চাইছো জোড়া?
এটা 50, এটা 50, আর জোড়া নিলে 1.5 লাখ।
জোড়া নিলে 1.5 লাখ, আর এটা 50 আর এটা 50।
এটা ভাইয়া জার্মান স্পিস, জার্মান স্পিসের একটা রানিং পেয়ার আছে। হ্যাঁ, এটা 15 দিনের প্রেগনেন্ট। এই পেয়ারটা কেউ যদি নেয় আমি ফিক্সড 25,000 টাকায় সেল করে দেবো, ফিক্সড 25,000 টাকা।
ভাই এটার প্রাইসটা কয় টাকা চাইছিলেন?
তবে আলোচনা সাপেক্ষে 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস। সুপার টেম না? কথা বলে টিয়া পাখি কি কথা বলে?
ফুল টাইম। এটা মা কয়, বাবা কয়, বাঁশি বাজায়, খেলে। আমি ঘুমানো যাই ঘুমাই, বাথরুমে যাই বাথরুমে যাই, সুইচ বাজাই, আমার নাম করে ডাকে।
ভাইয়ের চ্যানেল থেকে এসে ভাইয়ের পরিচয় দিলে আর মিনিমাম 5টা শেয়ার দিলে ভাইয়ের আইডিটাকে, চ্যানেলটাকে আমি আর যেটা ফিক্সড প্রাইস বলছি 25,000, তার থেকেও আরও কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। Bird Tips 24 channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা অবশ্যই দেখে বুঝতে পারছেন অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তো আজকের ভিডিওটা হচ্ছে মিরপুর একে পাখির হাট নিয়ে। আজকের ভিডিওটা আমি মিরপুর একে হাটে যাব এবং বেস্ট কোয়ালিটির কিছু পাখি, তারপর কিছু কুকুর, কিছু বিড়াল আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এদের প্রাইস কেমন হতে পারে সেটাও আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি হাটের ভিতরে প্রবেশ করেছি, এখন গাড়িটা পার্কিং করব, তারপরে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা পার্কিং করা শেষ। তো দেখতে পাচ্ছেন হাটের এই সাইড দিক দিয়ে মানে প্রচুর পরিমাণ বিড়াল উঠছে। এখানে পার্সিয়ান আরো অনেক টাইপের বিড়াল, কুকুর এগুলো আছে। তো এই বিড়ালটা অনেক সুন্দর, আরো অনেক বিড়াল আছে এখান থেকে অনেক সুন্দর সুন্দর। তো এখন একটা ভাইয়ের সাথে কথা বলবো এবং এই বিড়ালের প্রাইসগুলো জানবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আজকে দেখতেছি মিরপুর একে হাটে অনেকগুলা বিড়াল, তারপর কুকুর নিয়ে আসেন, এগুলো কি সব আপনাদের?
জি ভাইয়া ইনশাল্লাহ।
আপনার কি খামার নাকি নিজস্বই পালেন?
ভাইয়া সত্যি কথা বলতে আমি একজন ব্যবসায়ী, এগুলো আমি ব্রিডারদের কাছ থেকে ক্রয় করে বিক্রি করি, মিথ্যা বলে লাভ নেই।
জি আজকে ভাইয়া কি কি নিয়ে আসছেন, কি কি জাতের বিড়াল নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছিলাম পার্সিয়ান আছে 3টা, একটা আছে দেশি। এই একটা পেয়ার আছে পার্সিয়ানের, এই পেয়ারটা 10,000 টাকা দাম চাইতেছি পেয়ার। এটা একটা ছেলে,
হ্যাঁ এগুলো এইটা তো বাচ্চা তাই না?
হ্যাঁ এগুলো কম বয়সে, সব হচ্ছে আপনার 9 মাসের।
হ্যাঁ কম বয়স। এই বিড়ালটা তো অনেক সুন্দর, এটা কি দেশি বিড়াল?
এটা হ্যাঁ দেশি বিড়াল, ছোট থেকে আমি পালছিলাম এটা, কিন্তু এখন আর আমার পালার সময় হচ্ছে না।
এখানে দেখতেছি যে সুন্দর একটা কুকুর আছে, এটা কি জাতের কুকুর?
জোড়া জোড়া 10,000। এটা ভাইয়া জার্মান স্পিস, জার্মান স্পিসের একটা রানিং পেয়ার আছে। হ্যাঁ, এটা 15 দিনের প্রেগনেন্ট। এই পেয়ারটা কেউ যদি নেয় আমি ফিক্সড 25,000 টাকায় সেল করে দেবো, ফিক্সড 25,000 টাকা পেয়ার।
ভাইয়ের লোকেশন কোথায়?
লোকেশন এই মিরপুর 1 পাখির হাটে এসে যে কোনো সময় যে কোনো দিনে কল করলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01781345417।
আচ্ছা ভাই ধন্যবাদ, তাহলে আজকে আসি ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
যদি কেউ নেয় আমার কথা বলে bird tips 24 channel থেকে বলে তাহলে অবশ্যই একটু কম রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভাইয়ের চ্যানেল থেকে এসে ভাইয়ের পরিচয় দিলে আর মিনিমাম 5টা শেয়ার দিলে ভাইয়ের আইডিটাকে, চ্যানেলটাকে, আমি আর যেটা ফিক্সড প্রাইস বলছি 25,000, তার থেকেও আরও কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ধন্যবাদ, যাই তাহলে। আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভাই অনেকগুলা পার্সিয়ানের বাচ্চা নিয়ে আসছে। তো এখন এই ভাইয়ের সাথে কথা বলবো এবং এই বিড়ালগুলার প্রাইস কেমন চাইতেছে ভাই সেটা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেখতেছি অনেকগুলা বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান বেবি, তারপর হচ্ছে আপনার ফুল অ্যাডাল আছে।
জি, বিগ বিগ আছে, পার্সিয়ান বড় আছে।
হ্যাঁ, তো এইগুলো তো মনে হয় সবগুলোই বেবি উপরে এখানকার, তাই না?
জি জি,
এখানে কয় মাসের বেবি আছে ভাই?
এখানে 2 মাস আর 3 মাসের বেবি আছে।
সবই কি পার্সিয়ানের?
হ্যাঁ
তো ভাই বেবিগুলোর প্রাইস কয় টাকা করে চাইছেন কি?
বেবি ভাই তিনটা আপনার এখানে আছে ভ্যাকসিন দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে তো এখানে দুটা মেয়ে, একটা হলো অডাই, একটা হলো নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ,
যেটা অডাই ফিমেল, এটা ভ্যাকসিন দেওয়া, এটা পড়বে হলো 18,000 টাকা, 18,000 টাকা।
8,000 টাকা, 18,000 টাকা।
জি।
আর
আর যেগুলো আপনার 3 মাসের মানে অডাই ছাড়া, একটা মেল 16,000 টাকা পড়বে, আর একটা হচ্ছে ফিমেল 17,000 টাকা পড়বে। এটা হলো আপনার ভ্যাকসিন দেওয়া। আর এটা যেমন 2 মাস প্লাস, ঠিক আছে, এটা ভ্যাকসিন ছাড়া, তারপরে 12,000 টাকা পড়বে ছেলে।
এটা অনেক কিউট, 12,000 টাকা।
এটা হলো আপনার ছেলে ভ্যাকসিন দেওয়া ছাড়া, এটা পড়বে 13,000 টাকা। আর এটা আসলে মেয়ে, ভ্যাকসিন প্রাইস বেশি হবে।
মানে ভ্যাকসিন দেওয়া যেগুলো সেগুলো একটু প্রাইসটা একটু বেশি পড়বে।
জি।
আর এইখানে এটা তো
এখানে একটা আছে মেয়ে ভ্যাকসিন ছাড়া, এটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা। আর এখানে যে একটা ফুল অ্যাডাল আছে
জি, এটা পড়বে 18,000 টাকা পড়বে, 18,000।
18,000 টাকা। এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল,
মেল। আর নিচে এটা কি আছে?
এটা অর্ডার পাই দুটো দুই কালার, এটা ছেলে, এটা
এটার বয়স কতদিন?
5 মাস,
5 মাস। তো এটা কয় টাকা বিক্রি করা যাবে? হ্যাঁ, তো রাখা যাবে।
এটা 14 রাখা যাবে।
তো ভাই যদি কেউ এই বিড়ালগুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে?
যোগাযোগ করতে হবে 01950056012।
0195001।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, যদি কেউ bird tips 24 channel থেকে নক করে বা ফোন দেয় অবশ্যই কম রাখবেন।
1000 ডিসকাউন্ট দেওয়া হবে, 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে আপনার চ্যানেল থেকে দেওয়া হলে।
কি দেওয়া হবে? হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া হবে, অবশ্যই ডিসকাউন্ট দেবেন। আচ্ছা ভাইয়া তাহলে ভালো থাকবেন। আস্তে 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 আস্তে।
তো এই ছোট ভাইয়ের সাথে কি হয়েছে তা তো দেখলেনই, তো এখন ছোট ভাইয়ের সাথে কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ছোট ভাই, নাম কি তোমার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আমার নাম আমরিত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি দেখতেছি যে সুন্দর সুন্দর দুইটা কুকুর নিয়ে আসছো, এগুলা কি জাতের কুকুর ভাইয়া?
এগুলো ল্যাব্রাডর, এটা হলো গোল্ডেন রিট্রিভার আর ল্যাব্রাডরের ক্রস, দুইটা মিক্স।
ল্যাব্রাডর। তুমি কি পালো নাকি তোমার খামার আছে?
জি, আমার খামার আছে।
খামার আছে।
জি,
তো এগুলোর বয়স কয় বছর?
এটা 1.5 বছর, এটা 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছর। দুইটাই কি মেল ফিমেল কোনটা?
এটা মেয়ে, এটা ছেলে।
এটা হচ্ছে ফিমেল কালোটা, আর এটা হচ্ছে মেল ছেলে না? তো প্রাইস কয় টাকা চাইছো জোড়া?
এটা 50, এটা 50, আর জোড়া নিলে 1.5 লাখ।
জোড়া নিলে 1.5 লাখ, আর এটা 50 আর এটা 50, আলাদা আলাদা নিলে 1 লাখ।
যদি সিঙ্গেল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় তাহলে তোমাকে কিভাবে পাবে? তোমার নাম্বারটা আছে?
আমার 01 61 4 7 3 8।
হ্যাঁ, নাম্বারটা বলো। 0161 4 7 3 8। আচ্ছা ভাই, যদি কেউ Bird Tips 24 channel থেকে তোমাকে নক করে বা ফোন দেয় তাহলে তুমি অবশ্যই একটু কম রাখবা প্রাইসটা।
আর কই ভাই, আপনার চ্যানেল থেকে নিলে আমি অবশ্যই কমাবো।
আচ্ছা ভাইয়া, তাহলে ধন্যবাদ, থাকো।
তো এইখানে আরেকটা ছোট ভাই অনেকগুলা টেম পাখি নিয়ে আসছে। তো এখন এই ছোট ভাইয়ের সাথে কথা বলবো এবং এগুলার প্রাইস কেমন কি চায় সেটা দেখবো।
তো আসসালামু আলাইকুম, নাম কি তোমার?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার নাম আলিয়াস ভাই।
আরিয়াস। তো মিরপুর হাটে তো দেখে অনেকগুলো টেম পাখি নিয়ে আসছো, কি কি পাখি আছে এখানে?
জি ভাই। এনে হলুদ টিয়া, কোকাটেল, লাভবার্ড।
কোকাটেল আর লাভবার্ড। সুপার টেম না? কথা বলে টিয়া পাখি কি কথা বলে?
ফুল টাইম। এটা মা কয়, বাবা কয়, বাঁশি বাজায়, খেলে। আমি ঘুমানোর ঘুমাই, বাথরুমে যাই, বাথরুমে যাই, সুইচ বাজাই, আমার নাম করে ডাকে।
টিয়া পাখির বয়স কয় মাস?
এটা বয়স মাস 6 মাস ভাই।
6 মাস। আর কোকাটেলের?
এটা 4 মাস ভাই।
কোকাটেলের
কোকাটের 5 মাস ভাই।
5 মাস। তো ভাই টিয়া পাখি কয় টাকা চাইছিলা দাম?
ডিম বাচ্চা করা। 30,000 ভাই।
এটাই কি ফিক্স?
একদম ভাই।
কোকাটেলের?
কোকাটের 4,000 চাই, আপনার গলায় অফার 3,000 টাকা ভাই।
না, 2500।
জান।
আচ্ছা 2500। আর লাভবার্ডের?
লাভবাট ভাই কম যাচ্ছি ভাই, 3,000 টাকা নিয়ে ভাই 2,000 টাকা আছে। ফুল টাইম ভাই, হাতে খেলে, হাতে ঘুমায় সব।
আচ্ছা, আমার ভিউয়ার যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে তোমাকে পাবে? তোমার নাম্বার আছে?
আমার পাবে, আমার নাম্বার নাই, শুক্রবার হাটে আসলে আমার অনেক পাখি না দেখতে পারবে।
ও, তুমি হাটের এই যে এখানে কি সবসময় থাকো?
জি।
এই জায়গাটায়?
মাশাআল্লাহ, আপু সুন্দর একটা তোতা পাখি নিয়ে আসছে হাটে। তো এখন এই পাখিটার প্রাইস জানবো।
আপু হাটে দেখছি সুন্দর একটা তোতা পাখি নিয়ে আসছেন, এটা কি ফুল টেম?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ফুল টাইম।
কথা বলতে পারে?
হালকা, মানে এখনো ক্লিয়ার আসে না।
এটা বয়স কয় মাস?
4 মাস।
এটা কি মেল হবে নাকি ফিমেল?
এটা আমি শিওর এখনো বলতে পারি না।
ও, এটা কি বাসা ছাড়া থাকে?
হ্যাঁ, বাসা সারা থাকে।
এটা কয় টাকা বিক্রি করতে চাইছেন?
2,500 হলে বিক্রি হইব।
এটা কি ফিক্স?
এটাই ফিক্স।
তো একটু সামনে আগানোর পরে একটা ম্যাকাও পাখির সাথে দেখা হয়ে গেল। আর এই ম্যাকাও পাখিটা সবার ক্রাশ এবং সবার পছন্দের ফার্স্ট তালিকায় এই ম্যাকাও পাখিটা থাকে। আর আজকে মিরপুর হাটে এই ম্যাকাও পাখি ছিল একটাই, আর এই পাখিটা ছিল অনেক বড় বিগ সাইজের। তো এখন ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাইয়া এটার প্রাইসটা কয় টাকা বলে।
ভাই এটার প্রাইসটা কয় টাকা চাইছিলেন?
তবে আলোচনা সাপেক্ষে 2 লাখ প্লাস।
2 লাখ টাকা। এটা তো ফুল শিকারি তাই না? কথা বলতে পারে? কি কি কথা বলে?
হাই বলে, হ্যালো বলে, পাপা বলে, আল্লাহ বলে, হাসে।
আর এটার বয়স?
এটার বয়স 12 মাস।
এটা কি মেল নাকি ফিমেল? ভাই আপনার দোকানের নাম্বারটা?
013 0404 2599
013 0404 2522 99।
99।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতেছি অনেকগুলা কোকাটেলের বাচ্চা নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো ভাইয়ার লোকেশনটা কোথায়?
ঘাটাল টাঙ্গাইল।
ঢাকা টাঙ্গাইল। তো ওইখানে তো সবগুলা কোকাটেলই লুটিনো আছে আর গেরে কালার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো কয় টাকা করে পিস চাইছিলেন?
লোডের গাছ আছে 1800 টাকা পিস।
লুটিনো 1800 টাকা আর হচ্ছে
এই গ্রেড আছে 1400 টাকা, আর এই গ্রেড আছে 1000 টাকা।
1400 টাকা, 1000 টাকা। তো এগুলোর বয়স কতদিন ভাইয়া?
এটা হলো 25 থেকে হলো 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন। এগুলো তো সব যেই নিবে সেই টেম করাতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেম্পার সাইজ।
টেম সাইজ। তো ভাইয়ের নাম্বারটা একটু বলবেন যদি কেউ নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ, 0174 9733 106।
0174 9733 106। আচ্ছা ভাইয়া, যদি কেউ bird tips 24 channel থেকে নক করে অবশ্যই কম রাখবেন একটু।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, তাহলে যাই, ভালো থাকবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, বেশি বড় করব না। তো অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন মিরপুর হাটে কুকুর, বিড়াল, পাখি এগুলোর দাম কেমন হতে পারে এবং কেমন কোয়ালিটির কুকুর, বিড়াল, পাখি পাওয়া যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।